বন্ধুরা আমারে কইত, তোমার পিরিতি আমারে কানা বানাইতেছে। যেদিন আমি আর চোখকে দেখতাম না, সেদিন তুমিই আমারে ছাইরা যাইবা। অত পিরিতির আনচান আর থাকতো না। প্রত্যেক দিন বিহালে পার্কের মাঠে বইয়াইতাম বেহাই। দেশ, রাজনীতি, খেলা বেবাক কথায় সইনতে যাইয়া রাইত হইত। যেদিন থেকে প্রীতির নজর তোমার ওইখানে পড়ল, আমার কলজা পইরা থাকতো তোমার হাসির মধ্যে। আমার চোখ চাইয়া খুঁজতে থাকতো তোমারই। ওরা আমারে কি জিগাইতো কি কইতো মাথার থাকতো না। তাগো খাওয়ানোর বিল দেওয়া বন্ধ হইল আমার। বিড়ির প্যাকেটে বিড়ি না থাকলেও আনতাম না। টেহা পয়সা উড়ানির খেয়াল হারাইল। বন্ধুরা চাইতেই পকেট থেকে আর টেহা বাইর হইত না, বাইর হইত তোমারে লেহা আমার চিঠির বান্ডেল। পিরিতি আমারে হাসাই আন্দা বানাইল। দিনকে দিন আমারে লইয়া অগ বিরক্তি তীব্র হইল। বিহালের আড্ডায় আমারে আর ডাকত না। যেইহানো বইতাম আমরা সেই জায়গা বদলাইল। খালি আমারে বাদ দেওয়ানের লেগা তাগো কত বাহানা দেখতাম। তাও রাস্তাঘাটে ফুস করে দেখা হইলে ওরা জিগাইত, তোর কানা পিরিতি লইয়া ভালা আছত? তখন আমার মনে হইত অপমানের দড়ি দিয়া আমার পিরিতিরে ফাঁসির ঝুলাইয়া দিতেছে। সময়ের লগে লগে আমিও বাড়াইলাম দূরত্ব। অগ দূরত্বে দেখলেও আমি পলাইতাম। অফিসের কামে গন্ডগোল লাগতো, মন পইরে থাকতো আইনদারে। আমার ঘুম ছাড়া রাইত, অপমানে ধাক্কা, এক্কেরে এক লইয়া যাওন, আর তোমার অবুঝের লাহান অবহেলা বুহের মধ্যে লইয়া আমি যখন মরণের আত ধইরা আটতে নিছি, তখন, হ ঠিক তখনই বুঝমান দেবীর লাহান তুমি আইয়া আমার হাত ধরলা। আমার বেবাক ডর, বন্ধু আরনির দুঃখ, চাকরি আরানের শোক, কলজে পোড়া রাইতের কান্দন, একলা হইয়া যাওয়ানের যন্ত্রণা, বেবাক কিছুই কর্পূরের লাহান চোখের পলকে উইরা গেল। আমি জরাজীর্ণ ঘুটঘুটটা আইন্দার থেইকা বাইর হইলাম। কানা পিরিতির চোখকেই নয়া নজরে দেখলাম অর্বাচীনের বিপরীত ঝকমকা আলো। মনে হইল সব আরানির পর যে পিরিতি আগলাইয়া রাহে, সেই কানা পিরিতিই ভালা কইরেই জানে কিরম কইরা দুনিয়ার বুকের ভিতরে পিরিতি বান্ধন লাগে, কিরম কইরা পিরিতি ভালোবাইসা জায়গা কইরা লয়, ঈশ্বরের লাহান দুনিয়ার আলো বাতাস আর অন্তর। অহন দিন বদলা গেছে, আমি আর পলাই না। বন্ধুরাই আমার দেখলে ক্যারে অহন পলায়, তাই এইটা ভালো কইরা বুঝি।